আজান দিলাম, যখন আমি ডাইন পাশে সালাম ফিরেছি, ফিরানোর সাথে সাথে দেখ কুল, সুবহান আল্লাহ, আল্লাহ কাল কুল সামনে নিতেছে।
তখন আমরা জাল টানি, যখন আমাকে জালের মাথায় একটা ট্রলার বইরে গেছে, টপ ধরিয়া আর কি আসতো দশজন মানুষ রয়েছে, সাঁতারাইতে আছে আর কি পানির মধ্যে ভিতরে।
জীবন জীবিকার তাগিদে মৃত্যুকূপে পতিত হয় মাঝে মাঝে মাছ ধরার এ সকল নাবিকরা। আজকে শুনব গভীর সমুদ্রে আলী হোসেন এবং তার জেলেদের সাথে ঘটে যাওয়া কিছু নির্মম এবং ভয়ঙ্কর ঘটনা।
দর্শক, আমি এখন বর্তমানে আছি পিরোজপুরের পাড়েরহাটের মৎস্য অবতরণ কেন্দ্রের একটি মাছ ধরার ট্রলারের উপরে। পরিস্থিতিটা এবং পরিবেশটা অত্যন্ত সুন্দর হলেও তাদের জীবন জীবিকা বাস্তব অভিজ্ঞতা সমুদ্রে কিন্তু অনেক সুন্দর নয়। দর্শক, আমরা এখন মোহাম্মদ হোসেন ব্যাপারী ভাইয়ের মুখ থেকে এমন কিছু শুনতে চাচ্ছি, সমুদ্রের এমন কিছু অভিজ্ঞতা সে আমাদের সাথে শেয়ার করবে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন।
তাহলে চলুন শুনে আসি নদী এবং সমুদ্রের বুকে জীবনকে বাজি রেখে চলা এ সকল নাবিকদের কিছু অজানা কথা।
আমরা তো গভীর সাগরে অনেক দূর যাই, বয়া থেকে প্রায় আশি কিলো একশো কিলো বাইরে চলে যাই। আইতে আমার দুই দিন আড়াই দিন সময় লাগে, ধরেন সত্তর বাহাত্তর ঘন্টা সময় লাগে বয়া ধরতে, এমন এমন সময় বেশিও লাগে। আমরা যখন ইন্ডিয়ার ভিতরে চলে যাই তখন আসতে আমাদের অনেক লেট হয়, তখন আস্তে আস্তে আসতে হয়, মুয়ার পাশে বাতাস বন্যা, এই জন্য আমাদের আইতে একটু সমস্যা হয়। আর জাগো বোটে জিপিএস নাই, তাকে একটু সমস্যা হয়। যেমন এই আমাদের কিছু আগে অবরোধের আগে দুইটা বোট ধরা পড়ছে ইন্ডিয়ায়, এখন তো জিপিএস ছিল না, অলরেজ ছিল না, তারা তো এই জন্য পানির চাপে স্রোতে নিয়ে গেছে বন্যায়, তারা তো যাইয়ে ধরা খাইছে। আর আমাদের জিপিএস ছিল, আমরা তো তরে চলিয়েছি, আমরা একই জায়গায় ছিলাম, কিন্তু হেরা জাল টানতে একটু লেট করছে, আমরা জাল টাইনে উঠেই ফেলাইছি, তার মানে আমরা চলিয়েছি, আমরা জালে মাছে টাইনে চলিয়েছি, তারা আর জালে মাছে টানে নাই, তারা একটু বাড়ছেই টানছে, তার জন্য পানিতে তাদের নিয়ে গেছে। আমরা গড়ে আনুমানিক পনেরো দিন থাকি। এখন শীতের মৌসুম তো, এখন হচ্ছে মরমা মাছ, বেজি মাছ, পোমা মাছ, ট্যাংরা মাছ, ম্যাদ মাছ, মোচন মাছ, খটকা মাছ, এইসব অনেক প্রজাতির মাছ পাওয়া যায়। সাতাশ আঠাশ লাখ টাকা আমরাও বেচলাম, তখন বর্ষার সিজন ইলিশ মাছ বেচছিলাম, আবার লম্বা জালের বোট ছিল। আমরা এখন তো শীতের মৌসুম, এখন তো এই ধরা জাল ভাই।
সপ্তাহখানিক আগে তো আমরা আবার শেষ হওয়ার পরে আমরা গেছি, যাওয়ার পর অনেক মাছ সামনে পড়ছে, সামনে পর আমরা জাল মারছি, জাল মারার পর দেখি জাল দেখানোর পর দেখি তো অনেক মাছ বাজছে, প্রায় অনুমানিক আড়াই আঠাশ সাড়ে আঠাশ লাখ টাকার মতো বিক্রি করছিলাম। নদীর ভিতরে পলিথিন দিয়া পানি আটকাইছি, জল বাদাম যারে বলে, ওটা বুঝবেন না আপনারা, ঠিক আছে?
হুম। হ্যাঁ, বুঝছি এবার যে একটা বড় পলির ভিতরে পানি দিয়ে।
যা বাবা জালের মতন।
ঠিক আছে, ওই দিয়ে আমরা কুলারে কুলে কিনেছি, ওই জায়গাতে গিয়ে আমাকে যে সময় আইছি এই সময় ফরেস্টার ধরে মোটা অঙ্কের টাকা ধরে গেল। আমরা জীবন বাঁচানোর লেগে ঢুকছি তোর দ্বারে বেড়া, তুই যদি আমাকে দেশে থেকে আমাকে জরিমানা করে, এটা কেমন কথা? কোন দেশে বাস করি আমরা?
কথায় বলে মরার উপরে খাড়ার ঘা। একদিকে ডুবে মরার শঙ্কা, তার ভিতরে অর্থের দাবি করছে ফরেস্ট অফিসার। অথচ শুনুন কি করে মৃত্যু থেকে বেঁচে আসলো হোসেন মাঝি এবং তার বোটের অন্য নাবিকরা।
বাঁচাইতে পারতেছি না, কোনো কুলে যাইতে পারতেছি না, কোনো দিক পাইতেছি না, মেশিন তো ইঞ্জিন খারাপ, আমার কথা শেষ। আর আঠারোটা মানুষ ছিলাম তখন, সব তো শেষ। তখন মাঝি বললো যে আজান দে, এই উজু করি আইয়া কি উজু করছি না করছি আল্লাহ মাহবুব জানে। উজু করি ডেকে দাঁড়াই এই জায়গায় শক্ত মতো দাঁড়াইতে পারছি আমি, আমার পুরো খেয়াল আছে, শক্ত মতো দাঁড়াইছি, দাঁড়াই আমি আজান দিলাম, আজান দিলাম।
বিশাল বন্যা পড়ছে।
যখন আমি ডাইন পাশে সালাম ফিরেছি, ফিরে সাথে সাথে দেই কুল, সোবান আল্লাহ, আল্লাহ খাল কুল সামনে নিতেছে। তখন দেই কুল, তখন কুল দেই যে আমাকে লোকে বলতে আছে যে না এটা আমাকে আমাকে দেশ, কিছু মানতে আছে বলছে না আমাকে দেশ না। পরে দাঁড়া দাঁড়া যাই দেই যে ইন্ডিয়া চলে দিয়েছি আমরা,
যখন আমরা জাল টানি তখন আমাকে জালের মাথায় একটা ট্রলার বইরে গেছে, ঠিক আছে, সিঙ্গেল দিয়েছে রাত্রে। সিঙ্গেল দেওয়া সিঙ্গেল দেওয়ার পর আমরা ট্রলারের কাছাকাছি দেখি কি এই টপ আছে না, ওই যে বেরেল টঙ্কিরগুলো, ওই টম্পি টপ ধরিয়া আর কি আসতো দশজন মানুষ রয়েছে, সাঁতারাইতে আছে আর কি পানির মধ্যে ভিতরে। এবার আমরা লোকজন মিলিয়া দড়ি কাছে নিয়ে ছড়াই দিছি আর কি, জানো সবাই ধরতে পারে, ঠিক আছে। ধরার পর আমরা সবাই উঠে টুটে নিয়ে জামা দিছি, ক্ষুদা লাগছে লুঙ্গি দিছি আর কি, খাবার টাবার দিয়ে মানুষ সুস্থ বানাইছি।
লঙ্গি দিছি, খাবার দিছি।
জলে কুমির ডাঙায় জম, কোনো মতে জীবন নিয়ে বাঁচলেও ভাসতে ভাসতে ভারত উপকূলে গেলেও রয়েছে কারাগার, জেলখানা কিংবা আক্রমণের ভয়।
অন্য অন্য বোর্ড আমাকে ওজা ভাই ক্ষতিও করতে চাইছে কিন্তু পারে নাই মাঝিটার লেগে। তখন আমরা দুই দিন ছিলাম ভারতের ভিতরে পলানো অবস্থায়। ওই মাঝিটার জন্য, মাঝিটার নাম হলো নরেন্দ্র মাঝি, খুব ভালো মাঝি ওনার নাম, ঠিক আছে, উনি খুব ভালো লোক, অনেক খুব ভালো লোক।
ইন্ডিয়া নরেন্দ্র
আমাকে বোটে খাওয়ার মাছ উনি নাই, খুব ভালো লোক। তারা জাল মারতে পারে না, তাকে আবহাওয়ার লেগে তাকে লাল কার্ড দিয়ে দিছে, তারা জালও মারতে পারে নাই। পরে আমাকে তারা খাওয়ার মাছ চাই নেতাইছে যে আমাকে তুই যাইতে চাইছে নদীতে আমরা জাল মারি, পরে খাবার মাছও চিনি। তারা আমরা বলছি খাওয়ার মাছ যাতে জাল হবে না, আমাকে বোটে মাছ আছে এদের নিয়ে আমরা খান, তাও নিয়ে নাই মাঝিদের মাছ।
ওই মাঝিটা তো মাছ নাই, কিন্তু অন্য একটা বোট আইসে আমাকে পাশে বিড়েই দিয়ে ডাল দিয়ে ভাঙ্গে লাইছে, ভাঙ্গে হালাই আমাকে কয় খাওয়ার মাছ দাও, খাওয়ার মাছ উঠে দিয়েছে। পরে মাঝিটা আরো সরাসরি করছে, পরে মাঝিটা আমাকে সাথে সাথে রাখছে। রাখার পরে আমাদের দেশে যে আবহাওয়া একটু ভালো হয়েছে, এই মাঝিটা আমাদের দেশে আমাদের আউট দিয়ে তার দেশে সে চলে গেছে। এমনি তো ভালো মানুষ। ও
মৃত্যুর মুখ থেকে বেঁচে আসা, কোনো মতে বেঁচে ভারত তটে পৌঁছালে সেখানে কারাবাস, এত এত কিছুর পরেও দেশের রিজার্ভকে করছে সমৃদ্ধ, জীবন বাজি রেখে সমুদ্রে মাছ ধরা এ নাবিকরা, তবু রয়েছে তাদের অন্তরে অনেক ব্যথা।
বাংলাদেশের রাজস্ব আইবে কয়েক হাজার কোটি টাকা বছরে।
ওই সুন্দরবনে
সুন্দরবনে যদি আমাকে ঢুকতে আগের মতো, আমাকে বোটের কাগজপত্র আছে, বোটের লাইসেন্স, সব বোটেরই কাগজপত্র আছে, সুন্দরবনে ঢোকার মতো কোনো লাইন নেই।
সুন্দরবনে যাওয়ার কাগজপত্র নেই।
যেমন আমরা কি অসুবিধা পড়ছি, যেমন মেশিন মেশিন ডিস্টার্ব দিচ্ছে, বাঁচতে বাঁচতে আমরা সুন্দরবনের ভিতরে ঢুকলাম, সাপোজ এই জায়গায় যাবো, স্কোয়াডে ধরবে, ফরেস্টারে ধরবে, ধরে মোটা অঙ্কের টাকা দাবি করে বই দেবো, চালান দেবে, এই অপশন দেবে। এই এটা কোনো এই দেশ, এটা কেমন কি, এইটি জিনিসটা আসলে খুব খারাপ জিনিস।
পিরোজপুর জেলার পাড়েরহাট মৎস্য অবতরণ কেন্দ্রে প্রতিদিন পনেরো থেকে বিশটি ট্রলার সমুদ্র থেকে এই মৎস্য অবতরণ কেন্দ্রে ভিড় করে এবং এখানে সমুদ্র থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাছ প্রতিদিন এই মৎস্য অবতরণ কেন্দ্রে দেওয়ার পরে তারা আবারও ফিরে যায় গভীর সমুদ্রে। কিন্তু গভীর সমুদ্রে ঘটা একের পর এক হৃদয় বিদারক ঘটনা, ঝুঁকিপূর্ণ ঝড়ের পরিবেশ, ভারতীয় জেলেদের অনুপ্রবেশ সহ বেশ কিছু সমস্যায় তারা জর্জরিত থাকে। তবু তাদের এ সকল সমস্যার যেন কোনোই সমাধান নেই। তো প্রিয় বন্ধুরা, সরকারের কাছে বিনীত অনুরোধ করেছে তারা, তাদের পরিষেবার আওতা যেন তাদের আরও বাড়ানো হয় এবং সরকারের সুদৃষ্টি যেন জেলেদের উপরে দেওয়া হয়, যেন তারা নির্বিঘ্নে নিরাপদে বাংলাদেশ অংশে মাছ ধরে দেশের মাছের চাহিদা মেটাতে পারে। প্রিয় দর্শক, আমি রাহাত ভাই আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।